নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো প্রয়োজন অর্থাৎ নির্বাচন কমিশন প্রশাসন আপনার আইনশৃঙ্খলা বাহিনী জুডিশিয়ারি এর কথাগুলি আমরা বলেছি যেমন আমাদেরকে অনেককেই আমাদের শাস্তি দিয়ে দিয়েছে আমাদেরকে শাস্তি দিলে যদি আপনার সেটা দুই বছরের বেশি হয় তাহলে আমরা নির্বাচন করতে পারবো না তো এটাও আপনার সংস্কার হওয়া প্রয়োজন তো এই জিনিসগুলো আসতে হবে তো আর সেই সঙ্গে অন্যান্য সংস্কার আপনি সময় মতো ওই আর গভর্নমেন্ট আসবে সেই গভর্মেন্ট করবে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার এবং ওই যে আপনার একটা নির্বাচন কমিশন সংক্রান্ত নির্বাচন সংক্রান্ত একটা সংস্কার কমিটি তো করা হয়েছে বোধিন আলম মজুল সবকে দিয়ে গেলে তাই না আমার তো মনে হয় অতি দ্রুত এটা দুই মাসও লাগার কথা না এবং দুই মাসের মধ্যেই উনি যদি দিয়ে দেন তারা একটা নির্বাচন পরিকল্পিত একটা আপনার প্রচারণা পরিকল্পিত অপপ্রচার এবং এটা করেই তারা আপনার যারা দুষ্টু যারা আপনার বলি সবসময় যারা ফায়দা লুটতে চায় তারা ফায়দাটা লুটতে চায় বিএনপি আর আওয়ামী লীগ তুলনা হতেই পারে না কারণ আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নয় গণতন্ত্রের বিরোধী একটা দল গণতন্ত্রের বিরোধী অবস্থা থেকে গণতন্ত্র হত্যাকারী একটি দল আর বিএনপি হচ্ছে গণতন্ত্রকে জীবন্ত করার দল উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা ঘোষক শহীদ প্রধান জিয়াউর রহমান তিনি বহু একদলীয় গণতন্ত্র ব্যবস্থা থেকে একদলীয় ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়েছেন নিয়ে নিয়েছেন বেগম খালেদা জিয়া পার্লামেন্টারি ফর্ম কমপ্লিটে নিয়ে আমরাই কেয়ারটেকাল গভেন্ট সিস্টেম চালু করেছি সুতরাং এই দেশে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক উদ্যোগের ক্ষেত্রে যে ফান্ডামেন্টাল জিনিস প্রত্যেকটা আমাদের হাতে করা এবং আপনার পাওয়ার ক্ষমতা হস্তান্তর করা শান্তিপূর্ণভাবে সেটা আমরা করেছি থ্যাংক ইউ